নমস্কার বন্ধুরা, বেঙ্গলি স্টাইল কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কাঁচা আমের আমসত্ত্ব। কাঁচা আমগুলোকে খোসা ছাড়িয়ে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এটা প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে ধুয়ে রাখা আমগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। তারপর প্রেশার কুকারে ঢাকাটা দিয়ে দিলাম। এরপর প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। খুব ভালো করে আমটা সেদ্ধ করে নিয়েছি। এরপর এইভাবে একটু এরকমভাবে একটু নাড়াচাড়া করে তারপর একটা ফ্রুট জুস স্ট্রেনার নিয়েছি, এটাতে করে ভালো করে ছেঁকে নেব। এটা যেহেতু একটু পুরো আছে, একটা চামচে করে চিপে চিপে একটা মাড়ি তৈরি করে নেব। এরকমভাবে জুস স্ট্রেনারটাতে কিছুটা করে আমের সেদ্ধ দিয়ে একটা চামচ দিয়ে চেপে চেপে মাড়িটাকে তৈরি করে নিয়েছি। এরপর গ্যাসের চুলায় আমি চাপিয়ে দিয়েছি একটা কড়াইতে। ভালো করে ফুটিয়ে নেব। মিনিট 15 সময় ধরে ভালো করে ফুটিয়ে নেব। আর এখানে নিয়েছি চিনি আর কয়েকটা শুকনো লঙ্কা। লঙ্কাটা আমি রোদে গরম করে রেখেছি। এরপর হামাল দিস্তায় একটু থেতো করে চিলি ফ্লেক্স বানিয়ে নেব। কিছুক্ষণ আমার ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ। 1 চামচ পরিমাণ লবণটা দিয়ে দিলাম। এখানে আমি একটু ফুড কালার ব্যবহার করব। এখানে অরেঞ্জ ফুড কালার একটু দিয়ে দিলাম। আপনারা এই কালারটা নাও ব্যবহার করতে পারেন। এখানে আমি একটু কালারটা ভালো লাগার জন্য দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এরপর দিয়ে দেব চিলি ফ্লেক্সগুলো। বানিয়ে রাখা চিলি ফ্লেক্সটা আমি দিয়ে দিলাম। চিলি ফ্লেক্সটা দিলে কিন্তু আমসত্ত্বটা বেশ ঝাল ঝাল ভালোই লাগে। এরপর যে থালাটাতে আমি আমসত্ত্বটা বানাবো, সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমসত্ত্বটা আমার ঠান্ডাও হয়ে গেছে। থালাতে এরপর ঢেলে দেব। তারপর রোদে দিয়ে দেব।
এখন এই প্রচণ্ড গরমে আমসত্ত্ব কিন্তু একদিনের মধ্যেই বানানো হয়ে যাবে। থালাতে কিছুটা দিয়ে দিলাম, অল্প একটু অন্য একটা ছোট থালাতে আমি দিয়ে দিচ্ছি। ওই রকমভাবে থালাতে তেলটা মাখিয়ে তারপর দিয়ে দিয়েছি। এরপর রোদে শুকোতে দিয়ে দেব। রোদে শুকোতে দেওয়ার পর আমি দুটো ঝুড়ি ঢাকা দিয়ে দিলাম। একদিনের মধ্যেই আমসত্ত্বটা আমার তৈরি হয়ে গেল। ছোটো থালাটা আমি প্রথমেই তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। আপনারাও যদি এরকমভাবে আমসত্ত্ব বানান, বাড়িতে কিন্তু বছর ধরে স্টোর করে রাখা যায়। খেতেও কিন্তু অসাধারণ হয়েছে এই আমসত্ত্বটা। এবার আমি বড় থালাটা দেখাচ্ছি। এইরকমভাবে ছুরির সাহায্যে 3 থেকে 4টা এরকম ভাগ করে নিয়েছি। তারপর এক ধার থেকে এইভাবে তুলে নিচ্ছি, একটা রোল করে পাকিয়ে নেব। অসাধারণ হয়েছে বন্ধুরা। এইরকমভাবে যদি আপনারা আমসত্ত্ব বানান, এক বছর পর্যন্ত কিন্তু স্টোর করে রাখা যাবে। কাঁচা আমের আমসত্ত্ব আমার তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে জানাবেন প্লিজ। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।